নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। world of debasree নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের কিন্তু রবিবার। আমার গলা কিন্তু ধরা ধরা লাগবে আজকে, কেননা একটু ঠান্ডা লেগেছে, গলাটা একদম ধরে গেছে, কাশি হচ্ছে। এই যে দুধ জাল দিয়ে নিয়ে এখানে চা বসিয়ে নিয়েছি, চাও হয়ে গেছে। সকালবেলা আগে উঠেই তো এটাই খাবার এখন। আগে কিন্তু সকালে আমি চা খেতাম না, কিন্তু এখন খাই, মানে খিদে পেয়ে যায়। যেহেতু টিফিনটা হতে হতে অনেক দেরি হয়, ছোটো মাকে খাইয়ে খাওয়াই, তাই জন্য একটু সকালে একটু চা বিস্কুট খেয়ে নিই। এই যে এখানে হচ্ছে চিকেন নিয়ে এসছে, আজকে তো রবিবার চিকেন তো হবেই, তো চিকেন নিয়ে এসছে। এই নুন হলুদ মাখিয়ে আমি রেখে দেবো খানিকক্ষণ। চিকেনটা মা কিন্তু ধুয়ে পরিষ্কার করে দিয়েছে, ধুয়ে টুয়ে দিয়েছে। আমি এখানে খালি একটুখানি মাখিয়ে নেবো মশলাগুলো, গুঁড়ো মশলাগুলোই খালি মাখাই। আমি তো পেঁয়াজ রসুন আদা সবই কড়াই দিয়ে করি, যারা আমার ব্লগ দেখেন তারা সবাই জানেন। শুধু গুঁড়ো মশলাটাই কিন্তু চিকেনের মধ্যে মাখাই।
আমাকে দে। হ্যাঁ হ্যাঁ আছে, আছে। দোল দোল করবো, দোল দোল
তুমি একা একা খাও তো, দেখাও তো কিরকম খেতে পারো। খাও খাও, একা একা খাও,
দোল দোল করবো,
খাও এবার খাও, সোনামা খাও, ভালো খেতে। তুমি তো খাও এই বিস্কুটটা খাও, নালে দাদা চলে যাবে। হ্যাঁ এটা দিয়ে দাও, গন্ধ হয়ে গেছে। খাও সোনামা, এই দেখো আমিও খাবো। কি দেবো?
ভিডিও হচ্ছে, ভিডিও ভিডিও
তাড়াতাড়ি নাও।
ডিমটা ভেজে নিলাম আগে, আজকে করব একটু ভাত ভাজা। এই যে এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কড়ার মধ্যে, তেল দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দেবো, আর হচ্ছে সবজি দেবো। এই যে মটরশুঁটি, আলু আর হচ্ছে গাজর মা কেটে দিয়েছে, আর আমি এখানে টিফিনটা বানিয়ে নেব। প্রথমে কিন্তু অন্য একটা টিফিনের ব্যবস্থা হয়েছিল, তারপরে কিন্তু দেখা হলো যে ভাতটা রয়ে গেছে কালকে রাতে, যেহেতু ভাত করা হয়েছিল তো ওই জন্য ভাতের পরিমাণটা বোঝা যায়নি, তো একটু বেশি হয়ে গেছিলো। তো সেই ভাতটা কী হবে এবারে, ওটা দিয়ে কিন্তু আজকে ভাত ভাজাটা করবো। নাহলে মা আটা মেখে রেখেছিলো সকালে রুটি করার জন্য, রুটি না পরোটা করার জন্য, তো সেটা আবার প্ল্যানটা চেঞ্জ হয়, সেটা হবে রাতে। তো এখন এই যে ভাতটা টিফিনে আজকে ভাত ভাজা খাবো। ওর বাবা বলেছে না ভাত ভাজাই খাবো, ভাত আছে যখন, তো ওই জন্য টিফিনে ভাত ভাজাটাই হচ্ছে। যে সব সবজিগুলো দিয়ে করে নিচ্ছি। যখন রাতে ভাত বেঁচে যায়, মা সব সময় কিন্তু দেখবেন পান্তা খেতে ভালো লাগে না, আমরা মাঝে মাঝে জল ঢেলে দিই, দিয়ে খাই, সব সময় ভালো লাগে না, কিন্তু ওই যখন একটু বেশি থাকে তখন এরকম মাঝে মাঝে কিন্তু ভাতটা ভেজে খেলেও কিন্তু বেশ ভালো লাগে। এটা কিন্তু দারুণ টেস্টিও হয়, ফ্রাইড রাইসেরই তো মতো আর কি, যেরকম ফ্রাইড রাইস হয় সেরকমই। এখানে ওই ঘি টি অত দেওয়া হয় না, ঘি দিলেও দিতে পারেন, দিলে ভালো একটা সেন্ট হয়, কিন্তু আমি এমনিই করি, মাঝে মাঝে ঘি দিই, একটু গন্ধটা ভালো হয়। এই যে ডিমটা দিয়ে দিলাম উপর থেকে, ডিম ভাজাটা। এই যে দিতে দিতে আমার কিন্তু কাশি হচ্ছে, গলা আমার একদম ধরে গেছে। এই যে ভাত ভাজা কিন্তু আমার একদম রেডি, দারুণ লাগছে না দেখতে? খেতেও কিন্তু এটা বেশ ভালো হয়। যারা খাননি কখনো একবার কিন্তু অবশ্যই এভাবে ভাত ভেজে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। আলু ভেজে নিচ্ছি, এখানে চিকেন হবে, আলুটাকে ভেজে নিলাম একটু নুন হলুদ দিয়ে। আমার ব্লগের মধ্যে কিন্তু অনেক রেসিপি আমি মাঝে মাঝে দেখিয়ে দিই আর কি, ব্লগের মধ্যেই দেখিয়ে দিই রেসিপিগুলো। যারা আমার নতুন বন্ধুরা, যারা নতুন বিয়ে হয়েছে হয়তো বা নতুন হয়তো রান্নাবান্না শিখছো, তাদের কিন্তু অনেক সুবিধা হবে। এই দেখো আমার ছোটো মা দেখো এখানে ব্যাগের মধ্যে একটুখানি চাল ছিল, সেই চালটা নিয়ে ও খেলা করছে। এখানে দেখো আজকে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে হবে কচু শাক। এই দেখো এখানে আমি কড়ার মধ্যে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো সব কিছু দিয়ে একটু নেড়ে নিয়েছি, নিয়ে তার উপরে কিন্তু চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা তো মেখে রেখেছিলাম আগেই দেখালাম, চিকেনটা দিয়ে দিয়েছি। আজকে কিন্তু বেশি ঝোল করব না, একটু কষা কষা মতো করব, কেননা ওই যে রাতেবেলা অন্য একটা আইটেম হয়েছে, আজকে ভাত খাওয়া হবে না রাত্রিবেলা। ভাত তো আমরা এমনিতেও খাই না, আমি আর মা রুটি খাই, ওরা ভাত খায়, বাবা আর ভাত খায়, ওরা সবাই। তো আজকে ভাত খাবে না, আজকে অন্য আইটেম হবে, ওই জন্য চিকেনটা আজকে একটু কষা কষা করে রান্না হবে। এই যে জল দিয়ে দিয়েছি, একটু ফুটলে তো কমে যাবে, ওই জন্য একটু জল দিলাম বেশি বেশি মানে পরিমাণ মতো আর কি। ভাত বসিয়ে দিয়েছি এখানে। আর দেখো কত ফুল ফুটেছে আজকে গাছে, লাল জবা, ওখানে ওই জবাটা, কলকে ফুল, এখানে দেখো ধুতরা ফুল কতগুলো ফুটেছে, প্রচুর ফুল ফুটেছে। এই যে গরমকালে আসছে, এবার তো ফুল ফুটবে, প্রচুর ফুল, এত ফুল মানে ভরে যাবে সিংহাসন আমার। এর মধ্যে আবার দেখো টগর ফুলও রয়েছে, আমার আকন্দ ফুলও আছে, সব রকমের ফুল আছে এর মধ্যে, সব ফুল ফুটেছে। দোকানের কাছে ওখানটা গাছ আছে, সেখানেই ফুটেছে। আমাদের বাড়ির বাইরে তো অতটা জায়গা নেই, এখানে জবা ফুল গাছ আছে দুখানা, আর এই সাইডে টগর ফুল গাছটা আছে। দেখো পুজো দিয়ে নিয়েছি সুন্দর করে ঠাকুরকে, গাছের ফুল দিয়ে ঠাকুরকে পুজো দেওয়ার কিন্তু মজাই আলাদা।
গলা আমার একদমই অবস্থা খারাপ, মানে ভয়েসও আমি দিতে পারছি না ভালো করে। ঠাকুরকে পুজো দিয়ে নিলাম। এই দেখো খেতে বসেছি, দেখো নিম বেগুনটা মাখা হয়ে গেছে ওর। আমি যে ভিডিও আমার তখন মনে পড়েছে যে আজকে তো ব্লগের জন্য ভিডিও করা হয়নি, কি রান্না করলাম। দেখো কচু শাক হয়েছে চিংড়ি মাছ দিয়ে, আর এই যে এটা হচ্ছে চিকেন। চিকেনটা তো আমি দেখিয়েছিলাম, নিম বেগুনটা দেখানো হয়নি। আর রাত্রেবেলা এই যে রাত্রেবেলা করা হচ্ছে আজকে পরোটা। ওই যে মা আটাটা মেখে রেখেছিলো সকালে, পরোটা করার জন্যই মেখেছিল সকালে। তো সেই সকালে তো ভাত ভাজা টিফিন খাওয়া হলো, তখন হয়নি। তো বললো যে না, তাহলে ওরা বলেছে তাহলে চিকেন দিয়ে রাতে পরোটা খাবো, তাহলে সেই কার জন্য রেখে দেওয়া হলো টিফিনে, ওইটা হলো। আর এটা হচ্ছে রাত্রিবেলা এখন আমি মেয়েকে খাওয়াচ্ছি একদিকে, আর এদিকে পরোটাটা ভাজছি। দাদুর সাথে খেলা করছে, দাদু ঠাম্মার সাথে। পরোটা দিয়ে আজকে হবে চিকেন। পরোটা দিয়ে অনেকদিন খাওয়া হয় না, কিন্তু অনেকদিন আগে একবার খাওয়া হয়েছিল পরোটা দিয়ে চিকেন আর কি। এই দেখো দুজনে ভূত সেজেছে পাউডার মেখে।
দাঁড়া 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 দাঁড়া, নিচু কর নিচু কর নিচু কর, মাকে দেখা যায় ও মাকে, ঠিক আছে? দাঁড়া দাঁড়া,
क्या बात है, give it up for one and only Sunny Deol.
এক সেকেন্ড,
Thank you, thank you, Paji. Thank you, Paji. Thank you. Congratulations.
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড এক সেকেন্ড, এখানটা এখানটা মাখিয়ে দি, এখানটা মাখিয়ে দি, তারপরে মাকে দেখা যাবো, ঠিক আছে?
बढ़ते हैं अगले अवार्ड की तरफ। अगला अवार्ड है उनके लिए जो एक फिल्म में सिर्फ हीरो की नहीं कहानी की भी जान होती है, जिन्होंने अपनी ब्यूटी, ग्लैमर और टैलेंट से हम सब पे अपना चार्म बिखेरा है।
মাকে
And here are the nominations for Viewers Choice Best Actor Female.
মাকে দেখাবো না, চল। গায়ে তোর মেখেছিস?
Deepika Padukone, Pathaan, Alia Bhatt, Rocky और रानी की प्रेम कहानी, श्रद्धा कपूर, तू झूठी मैं मक्कार, कियारा आडवाणी, सत्य प्रेम की कथा, Rani Mukherjee, Mrs Chatterjee versus Norway, Nayanthara, Jawan.
গায়ে মেখেছিস? আয় আয় আয়, এবার চ মাকে দেখাবো, ঠিক আছে?
And to do the honors, let me invite on stage Mr. Anil Sharma.
হাউমাউ কর, যা হাউমাউ, যে ঠাম্মা দাদুকে ভয় দেখিয়ে আয়, ঠাম্মা দাদুকে, ঠাম্মা দাদুকে ভয় দেখা।
চোখে পড়বে।
এই যে আজকে আমাদের রাতের খাবার চিকেন কষা আর হচ্ছে পরোটা, একদম দারুণ লাগছে না দেখতে? দেখো চিকেন কিন্তু আমি করি কাঁচা লঙ্কা দিয়ে, কিন্তু কালারটা কত ভালো এসছে। একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, তার জন্য একটু কিন্তু লালচে লালচে হয়েছে। লঙ্কার গুঁড়ো খাওয়াটা কিন্তু খুবই খারাপ, পেট ব্যথা করে, একদমই ভালো না লঙ্কার গুঁড়ো। তার থেকে এই যে কাঁচা লঙ্কা দিয়েই সবসময় চিকেনটা করে। এই যে আরেকজন খাচ্ছে, এই দেখো আমি খাচ্ছি, আমার ভিডিও করছে। ওদের সবার খাওয়া হয়ে গেছে, ছোটো মাকে খাইয়ে দিয়েছি, বড় মারও খাওয়া হয়ে গেছে, মা বাবারও খাওয়া হয়ে গেছে, আমারও এখানে দুজনে হচ্ছে খেতে বসেছি। আজকের মতো এইখানেই দিন সারাদিন একদম শেষ হয়ে গেল। সকাল হচ্ছে, রাত হচ্ছে, কাজের মাঝখানে এইভাবেই দিনগুলো পার হয়ে যায় আমাদের, বুঝতেই পারি না কীভাবে দিন চলে যাচ্ছে। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।